আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ২৯শে আগস্ট ২০২৫, ১৪ই ভাদ্র ১৪৩২, ৫ই রবিউল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী গোস্তের বাজারে। আজকে ছাগল এবং গরুর গোস্তের কি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো পায়া এবং ভুড়ির বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। কত করে? ১১০০ টাকা কি কেজি? আর ভুড়ি ১২০০। পায়া? ভাই কত করে আজকে? ১১০০ টাকা। কম নেই?
20 টাকা কম নেই ওসমান।
২০ টাকা কম। গরিব ভাই কত করে আজকে?
750 ভাই।
৭৫০। অপো তো সেরাম, আবার গোস্তের দামও ৭৫০। আর ভাই ভুড়ি?
ভুড়ি ৪০০ টাকা ভাই।
৪০০। গোস্ত কত করে আজকে? ৭৫০। আর ভুড়ি? পায়া? ৩৫০০। চাচা কি গরু জয় করেছেন আজকে? ষাড়। ষাড় গরু জয় করেছে। ভাই কত করে আজকে?
750।
৭৫০। কত করে ভাই? ৭৫০। আর ভুড়ি? পায়া? ৩৫০০। ৬০। কি করে জয় করলেন আজকে? আজকে তো ভালোই ভিড়, শুক্রবারের হাট। ওরে সর্বনাশ, মার কি চলছে কোপ। ভাই আজকে গোস্ত কত করে? ৭৫০। আর ভুড়ি? ৪০০। পায়া? ৪০০০ টাকা। আজকে গোস্তের বেচা কেনাও তো ভালো মনে হচ্ছে, নারী পুরুষ সবাই বাজারে চলে এসে। তবে আমি দেখাচ্ছি না দর্শক, তবে আজ খুব ভিড়। ভাই গোস্ত কত করে আজকে?
আজকে বেশি ৭৫০।
৭৫০। কম নেই?
হ্যাঁ কম আছে ভাই, বেশি নিলে কম আছে।
বেশি নিলে কম।
৭২০ টাকা, ৩০ টাকা, ১০ টাকা, ৭০০ টাকা দিচ্ছি আজ বোন এখন।
ভাই গোস্ত কত করে আজকে? ৭৫০। ভুড়ি? ভাই ভুড়ি কত? ৪০০ টাকা কেজি। কি করে জয় করলেন ভাই? ষাড় এড়ে গরু, দেশি গরু। আজকার ভাই আজকে গোস্ত কত করে?
৭৫০ ভাই।
৭৫০। কম নেই? অর্ডার।
ও, আর ভুড়ি কত করে আজকে? 400। পায়া 4000। কুদ্দুস ভাই, ছাগলের গোস্ত কত করে আজকে? 1100। কম নেই? বেশি খুশির। ভুড়ি 1200 1100। ভাই, গোশ কিনছেন?
হ্যাঁ ভাই, গোশ 1100 টাকা ভাই।
কত করে গোস্ত? 1100 টাকা যাচ্ছে।
লাগলো লাগলো। আরে।